এবার বাংলার লোকসভা নির্বাচনে সকলের দৃষ্টি যাদবপুরের দিকে। যাদবপুরে বিজেপি প্রার্থী প্রধানমন্ত্রীর প্রিয় পাত্র বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। দু মাস ধরে তিনি তার এলাকার প্রত্যেকটা মণ্ডল সভাপতিদের নিয়ে মিটিং করেছেন, প্রতিদিন জনসংযোগ করে চলেছেন। বারুইপুর পশ্চিম চার নম্বর মণ্ডল সভাপতি শঙ্কর মণ্ডল বলেন, তৃণমূলের লেঠেল বাহিনী গোপনে আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে, তবে সেই আক্রমণ প্রতিহত করে আমরা লড়াইয়ের ময়দানে আছি। প্রার্থীকে নিয়ে ইতিমধ্যে আমরা ঘুরেছি, আবারও রোড শো করা হবে।
দেখুন, অসুবিধা একটা সার্বিকভাবে রয়েছে প্রথম থেকেই, একুশে বিধানসভার পর থেকে, দোসরা মের পর থেকে, যেটা কর্মীদের উপর যে অত্যাচারটা তৃণমূল দুষ্কৃতীরা নামিয়ে এনেছিল, তো তার জন্য মানে সাধারণ কর্মীদের মধ্যে এতক্ষণ এখনও আতঙ্ক রয়েছে। তারা জাস্ট ওদের বিরুদ্ধে লড়াই করে যতটা প্রয়োজন মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, এটা হচ্ছে মেন। আর লড়াইটা ওইখানটায়, শুধু তৃণমূলের দুষ্কৃতী অত্যাচার, এরা রাতের অন্ধকারে কাপুরুষিত আক্রমণ করে না, যখন কেউ থাকে না রাতের অন্ধকারে, সেইটাই হচ্ছে কর্মীদের মধ্যে একটা ওইটাই মেন অসুবিধা। এছাড়া আমাদের সাংগঠনিক কর্ম কর্মীরা আমরা যারা আছে তারা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছে।
তিনি জানান, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, মানুষের থেকে দারুণ সাড়া পাচ্ছে। যাদবপুরের মানুষ চাইছে এবার পরিবর্তন, মানুষ চাইছে এবার বিজেপি প্রার্থী ডক্টর গাঙ্গুলির বার্তা দিল্লিতে পৌঁছাক।
নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দিচ্ছেন আমাদেরকে, এটা সর্বজন স্বীকৃত এবং একদম প্রকাশ্যে ফেসবুকে সবসময় সবসময় হচ্ছে। এবারে আমাদেরা যারা সাংগঠনিক কর্মী, আমাদের দায়িত্ব সেগুলোকে বুথে বুথে মানুষের কাছে আরেকবার করে রিপিটেশন করা। সেগুলো আমরা মোদী গ্যারান্টির আমাদের লিফলেট আছে, সেগুলো আমরা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষের ব্যাপক সাড়াও পাচ্ছি। মানুষ বারবার বলছে যাদবপুরে প্রত্যেকটা বাড়ি তৃণমূলের যারা সাংসদ হয়ে এসছেন প্রত্যেকবারে চেঞ্জ হয়ে যান, তাদেরকে এলাকায় খুঁজে পাওয়া যান না। আজকের এই মিমি ছিলেন, মিমিও কোনো খোঁজ খবর কেউ পায়নি, আবার এই ইনি এসছেন সায়নী। তো মানুষ চাইছেন যে সম্পূর্ণভাবে এবারে যোগ্য প্রার্থী মানুষের যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের কথা যাতে দিল্লি সংসদে পৌঁছাতে পারেন, অনির্বাণ গাঙ্গুলিকে আশীর্বাদ করার জন্য তৈরি হয়েছে এক তারিখে ভোট দেওয়ার জন্য।